জীবন মানেই যুদ্ধ। আমরা প্রতিনিয়ত সবাই যুদ্ধ করেই চলেছি একরকম। যেমন শিশুকালেও মানুষ যুদ্ধ করেই কোনো কিছু শিখে, হাঁটা বলেন বা খাওয়া বলেন। যৌবনকালেও একরকম যুদ্ধ থাকে, বৃদ্ধকালেও যুদ্ধ করে থাকে। ভাবতেছেন এ কথাটা কেন বললাম? আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। এই তো চুলায় চা বসিয়ে গাছে পানি দিতে চলে আসলাম। শীতকালে মনে করেন পানি প্রতিদিনই মনে করেই দিতে হয়। শুষ্ক মৌসুম তো, খুব তাড়াতাড়ি পানি শুষে নেয়। আপনারা হয়তো ভাবতেছেন প্রথমে কথাগুলো কেন বললাম, মনের অনেক কষ্টে কথাগুলো বললাম। যদি হয়তো সম্ভব হয় একদিন আমার এই কষ্টগুলো আপনাদের সাথে ধীরে ধীরে সবগুলোই শেয়ার করব। আজকে আর রুটি রান্না করতে পারিনি, গ্যাস এতটাই কম ছিল যে কোনো রকম চাটা করতে পেরেছি। মেয়েকে পাউরুটি ভেজে ডিম পোচ করে দিয়ে দিলাম, আমি কালকে রুটি ছিল ওটাই ভাজি দিয়ে খেয়ে নিলাম। বাসি রুটি খেলে একরকম, বাসি রুটি খেলে খাদ্যবিদদের মতে অনেক ভিটামিন, তারপর ডায়াবেটিস থেকেও পাওয়া যায়। কয়েক রকমের সুবিধা শুনলাম বাসি রুটি খেলে স্বাস্থ্যবিদদের মতে। এটা আমি অতটা জানতাম না, ফেসবুকেই আমি দেখেছি। আর আমি কিন্তু আগে থেকেই একটু বাসি রুটি খেতে আমার ভালোই লাগে টাটকা রুটি থেকে। বাই। হার্ট অ্যাটাকের ঝুঁকি কম থাকে, ডায়াবেটিসের নিয়ন্ত্রণে থাকে, তারপর ব্লাড প্রেশার কম থাকে, মানে 5-6টা সুবিধা যায়। এই তো নাস্তা করে থালা বাসন ধুতে চলে আসলাম। মহিলাদের জীবন, যতক্ষণ চোখ বন্ধ থাকে ততক্ষণ কাজের থেকে মুক্তি। চোখ খোলা পর্যন্ত, চোখ খুললেই মনে করেন কাজের তাড়না, কতক্ষণে এটা করব, কতক্ষণে ওটা করব। কাজ থেকে মুক্তি নাই। যেদিন যেদিন মনে করেন মানুষের শেষ বিদায় হবে সেদিনই কাজ থেকে মুক্তি পাওয়া যাবে। আসলে সব মেয়ে বলেন বা ছেলে মানুষ বলেন, সবার জীবনই প্রতিনিয়ত যুদ্ধের মতো একরকম। সবাই নিজের নিজের জায়গা থেকে যুদ্ধ করেই চলেছে। জীবন যুদ্ধ হোক বা ইনকামের দিক থেকে হোক বা আর অন্যান্য কোনো দিক থেকে হোক।
এই যে দেখেন চুলার আঁচটা এত কম ছিল, তাই লোহাটা উল্টে রান্না করলে মনে করেন একটু তাড়াতাড়ি গরম হয়, তাড়াতাড়ি রান্না হয়। এই যে ডালটা বাঘার দিয়ে করলা আমি রাত্রেই কুটে রেখেছিলাম। শীতকালের সময় দিনে একদম সময় কুলাতে পারি না। রাত্রে একটু সবজি কুটা বাছা করে রাখলে দিনের বেলা একটু হলেও রান্নাটা তাড়াতাড়ি করা যায়। করলা ভাজিটাও আমি অত ঝামেলা করে করি না, পেঁয়াজ আলু করলা একসাথে সব মাখিয়ে দিয়ে ভাজিটা করে নিব। যতটা পারি শর্টকাটে করার চেষ্টা করি, তারপরেও তো কাজ শেষ করতে পারি না। যখন চুলার আঁচটা কম থাকে তখন কমের ভিতরে মনে করেন ডাল ভাজি তরকারি এগুলো করে নিতে পারি। যখন একটা দেড়টা, অনেক সময় দেড়টা দুইটায় চুলার গ্যাসটা যখন বাড়ে তখন ভাত বসাই, কারণ ভাতটা কম আছে রান্না করলে খেতে কেমন জানি স্বাদ লাগে, ভালো লাগে না, চালগুলো কেমন ফুলে ওঠে। আর একটু তাপটা ভালো থাকলে ভাতটা সুন্দর ফুলের মতো হয়। কেন বললাম জীবন যুদ্ধটা, জীবনে প্রতিনিয়ত আমরা যুদ্ধ করেই চলেছি। কারণ কি দেখেন, ভিডিওটা আমি করে নিই ঠিকই, কিন্তু যখনই পারি যাই যে ভয়েস দিয়ে ছেড়ে দিব তখনই মনে করেন এত বাধা, এত বাধা, আমি আপনাদেরকে বুঝাই বলতে পারবো না। দেখা যায় কি ভিডিওটা করে একদিন ছাড়তে ছাড়তে আমার 2 দিন 3 দিনও হয়ে যায়। মানে কেমন বাধা, কেমন কষ্ট, কেমন অশান্তি, এটা আমি বুঝাই বলতে পারবো না আপনাদেরকে। আসলে এটার নামই জীবন। যাক, আল্লাহ পাক এই বাধার মধ্যে দিয়েও কোনো না কোনো জায়গায় শান্তি রেখেছেন। এই তো ভাজিটা হয়ে গেল, তরকারি বসাচ্ছি। ডাল ভাজি কম আঁচেই করা হয়ে যায়। শীতকালে একটু বেশি ডিস্টার্ব হয়, গরমকালে আবার এত কষ্ট হয় না। এই তো পেঁপে আলু দিয়ে একটু এক মুঠো এটাতে ডালও দিয়ে দিয়েছি, যাতে ঝোলটা একটু মাখা মাখা হয়, খেতে ভালো লাগে।
এর মধ্যে একটু ডিম ভেজে পাটিসাপটা পিঠার মতো যে পিচ পিচ করে কাটা হয় ওটা কেটে দিয়ে দিব, খেতে একটু ভালোই লাগবে। আমার মেয়ে অনেক পছন্দ করে এরকম ডিম ভেজে দিলে, আর কিছুই লাগে না, দুই বেলাও এটা দিয়েই খেয়ে নেয়, অন্য ওরকম কোনো ঝামেলা করে না। তা আমি তরকারিটা একটু বেশি রান্না করি, কারণ পরের দিন সকালে রুটির সাথে খেতে অনেক ঝামেলা করতে হয়, কী দিয়ে খাবো চিন্তা করতে হয়। এই তরকারিটা একটু বা ভাজিটা কোনো একটু বেশি করলে পরের দিন একটু সুবিধা হয় এদিক থেকে। তিন বেলাতে রান্না বান্নার চিন্তা, সকালে রুটি আজকে করি নাই কালকে করব। মানে মনে করেন একটু লেট করে উঠলে মনে করেন গ্যাস থাকে না। এ কয়দিন একটু তাড়াতাড়ি করে ওঠা হয়েছে, আমার মেয়ে যেহেতু পরীক্ষা ছিল। আজকে একটু উঠতে উঠতে 10টা 9:30 বেজে গেছে, উঠে দেখি গ্যাস কম। এই তো তরকারিটাও হয়ে গেল। এই যে দেখেন, ডালটা একটু দিলে কি হয়, মানে ঝোলটা একটু সুন্দর ঘন থাকলে খেতে ভালো লাগে, পাতলা ঝোল হলে ভালো লাগে না। এই দেখেন করলা ভাজিটা করেছি, কেমন লাল লাল হয়েছে। আমি রান্না করে এভাবে ছোটো কড়াইয়ে বের করে রাখি, দেখা যায় কি আবার পরে গরম করার জন্য কোনো ঝামেলা করতে হয় না। এরকম ছোট ছোট পাতিল কিনে আমি রান্নার শেষে তরকারি যে বেঁচে যায় সেগুলো ঢেলে আমি সাথে সাথে কড়াইগুলো মেজে নিই। রাত্রে আর অত রকম অত বাসন হয় না। সব কিছু জমায় করলে দেখবেন যে কোনো কাজ কঠিন হয়ে যায়, অল্প অল্প করলে কঠিন কাজও হালকা হয়। এই তো রান্নাবান্না শেষে কাজের আপাটা 5 দিন আসে নাই, ঘরগুলো এলোমেলো হয়েছিল, এই আজকে উনি আসছে। তারপরে আমি ঝাড়ু দিয়ে দিলাম, উনি ঘরটা মুছে কাপড় ধুয়ে নিল। এই যে ঘরটার মুছে গুছগাছ করে মেয়েকে খাবার দিয়ে এখন যাব গোসলে। তারপরে মনে করেন গোসলের আগে আমি আমার যে এক্সট্রা কতগুলি কাজ রাখি, এমনিতেই তো মেয়ের পরীক্ষা থাকলে কাজ জমে যায়, বাড়তি কাজগুলো করা হয় না। ওই এক প্লাস্টিক এই যে মেয়ের টেবিলটাও গুছায় দিয়ে গেলাম। গোসলের আগে আমি আবার কি করি, একটু দেখি যে কোনো টুলস বা মোড়াগুলি ময়লা থাকলে সেগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর রেখে যাই, কারণ এভাবে আর হয় না পরে পরিষ্কার করা। গোসলের আগে করলে ওগুলো হয়ে যায়।
এই তো আপনাদের ভাইয়া অনেকগুলো জলপাই নিয়ে এসেছিল। কিছু জলপাই সিদ্ধ করলাম, কিছু কাঁচা রাখলাম। এই যে সিদ্ধ করে পানি ঝরিয়ে শুকিয়ে এরকম প্যাকেটে করে পিন আপ করে রেখে দিব। যখন দেখা যাবে যে জলপাইয়ের সিজনটা থাকবে না, তখন আমি ধনিয়া পাতার চাটনি হোক বা আর কোনো কিছুতে দিয়ে খেতে মন চাইলে খেতে পারবো। এমনিতেই ফ্রিজেও একটা বয়মে পুরো সিদ্ধ করে আচারের মশলা দিয়ে আচারের মতো করে রেখেছি। তারপরে যখন দেখলাম যে বেশি করে নিয়ে আসছে, তো দুই রকমেরই করে রাখছি, সিদ্ধও রাখছি, কাঁচা করেও রাখছি। আবার একটু চাটনিও করছি। 1 কেজি না 2 কেজি ধনিয়া পাতা নিয়ে আসছিলো, ওটা দিয়ে বেশি করে চাটনি করে রেখে দিছি। আমার মেয়ের বাবা দেখা যায় কি একটু পেঁয়াজু বেগুনি করলে ওগুলা দিয়ে খুব শখ করে খায়। এই তো এরই মাঝে অনেকটা সময় চলে গেছে। গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, বাড়তি টুকটাক গোছ গাছ ছিল ওগুলো গোছালাম। এই যে মাগরিবের আজান দিব, সন্ধ্যা প্রায় হয়ে আসছে। এতদিন তো আমরা চাদর গায়ে দিয়েই কাটালাম, আজকে দেখলাম যে না একটু বেশি শীত শীত, তো কম্বলটা একটু বের করে এমনি রশিতে মেলে রাখছিলাম যাতে একটু বাতাসটা লাগে। এই ভাঁজ করে কম্বলটা রেখে দিব। একটু কাপড় চোপড় ছিল ওগুলোও নামিয়ে ভাঁজ করে নিলাম। কাজের তো আর শেষ নাই, মনে করেন একটার পর একটা কাজ থাকে মেয়েদের জীবনে। যতদিন জীবন আছে ততদিন কাজ, জীবন নাই কাজ নাই। তো সব কাজকাম শেষ করে কাপড় চোপড় গুছিয়ে আমার মেয়ে চা নিয়ে আসলো। একটু চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।